Virat Kohli করলেন you can see me, ছবি শেয়ার করলেন WWE মহাতারকা John Cena.
যে কখনো হয় না স্লিপ, সেটাই আসল চ্যাম্পিয়নের গ্রিপ।
SRMB TMT বারের Wingrip টেকনোলজি সিমেন্টের সঙ্গে বানায় মজবুত গ্রিপ।
সেলফি চাই না অটোগ্রাফ?
90 দশকের ভারতবাসীর কাছে WWE একটি ইমোশন, আর সেখানে জন সিনার নাম শোনেননি এমন মানুষ খুব কমই রয়েছেন। WWE এর ভক্ত রয়েছেন ভারতীয় ক্রিকেটেও, যার মধ্যে অন্যতম হলেন বিরাট কোহলি। এবার WWE এর কিংবদন্তি এবং 16 বারের ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন জন সিনার এই জনপ্রিয় সেলিব্রেশন নকল করলেন বিরাট কোহলি, যা নিজের সোশ্যাল মিডিয়া শেয়ারও করেছেন খোদ জন সিনা। সম্প্রতি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু নিজেদের সোশ্যাল মিডিয়ায় বিরাট কোহলির এই সেলিব্রেশনের ভিডিও শেয়ার করে, যার পিছনে মিউজিক হিসেবে জন সিনার থিম সংও চালানো হয়। সেই ভিডিও থেকে বিরাট কোহলির একটি স্ক্রিনশট তুলে নিজের সোশ্যাল মিডিয়ায় ছেড়েছেন জন সিনা। তবে সেই ছবিতে কোনো ক্যাপশন বা বিরাটের নাম নেননি জন সিনা। 23 বছর WWE-তে থাকার পর চলতি বছরের শেষে অবসর নিতে চলেছেন John Cena. Elimination chamber match জিতে আসন্ন রেসেলমেনিয়ায় বর্তমান WWE champion Cody রোডসের বিরুদ্ধে খেলবেন জন সিনা। আর সেই ম্যাচ জিতলে রেকর্ড সংখ্যক 17 বার WWE champion হবেন জন সিনা। তার আগে ভারতের WWE এবং ক্রিকেট ভক্তদের এই বিশেষ পোস্টের মাধ্যমে খুশি করে দিলেন সিনা। তবে এই ভিডিওর মাধ্যমে বিরাট কোহলি ভারতীয় ক্রীড়াপ্রেমীদের মাঝে WWE নিয়ে নতুন উৎসাহের সঞ্চার করেছেন।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।